হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ দশ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় বাক্য পড়ি ও লিখি। অর্থাৎ আমরা এখানে যে বাক্যগুলো পড়ব সেই বাক্যর মতো করে আমাদেরকে আবার অনুরূপ বাক্য লিখতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একজন বয়স্ক লোক এবং একটি ছোট্ট শিশুর সাথে কথোপকথন করছে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে পড়ি। প্রথমে লেখা আছে মামা। মামা দিয়ে একটি বাক্য করতে হবে, অর্থাৎ মামা আপনি কেমন আছেন, এটি প্রশ্নবোধক বাক্য এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া রয়েছে। তারপরে চাচি দিয়ে একটি বাক্য আমরা এখানে দেখতে পাচ্ছি, চাচি আপনাকে অনেক ধন্যবাদ, এটা সাধারণ বাক্য। তারপরে বন্ধু দিয়ে একটি বাক্য তৈরি করতে হবে, বন্ধু তোমার বাড়ি কোথায়, প্রশ্নবোধক চিহ্ন। এখন এই তিনটি বাক্য আমরা যে এখানে পড়লাম এর মতো করে আমরা এখন কিছু বাক্য লিখব। পরে বলা হয়েছে লিখি। আপা, এখানে একটি বাক্য দেওয়া রয়েছে, আপা আমি আসতে পারি, এটি প্রশ্নবোধক চিহ্ন এবং এটি প্রশ্নবোধক বাক্য। তারপরে স্যার দিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। তো আমরা স্যার দিয়ে বাক্য প্রায়ই ক্লাসে বলে থাকি, স্যার ভিতরে আসতে পারি, প্রশ্নবোধক বাক্য, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন দেওয়া রয়েছে। তারপরে ফুপু, ফুপু দিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। তো আমরা এখানে লিখেছি ফুপু আপনাকে অনেক ধন্যবাদ, এটি সাধারণ বাক্য, সেজন্য এখানে দাড়ি চিহ্ন হয়েছে। এরপরে আবার আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে পড়ি। কি দিয়ে একটি বাক্য তৈরি করতে হবে, কি সুন্দর সকাল, অর্থাৎ এটি বিস্ময়সূচক বাক্য, এজন্য এখানে বিস্ময়সূচক চিহ্ন বসেছে, অর্থাৎ একটি দাড়ির নিচে ফোঁটা, এটিকে বলা হয় বিস্ময়সূচক চিহ্ন। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে বাহ, বাহ দারুণ খেলেছ, অর্থাৎ এখানে আমরা একটি বিস্ময়সূচক চিহ্ন দেখতে পাচ্ছি, বাহ এরপরে বিস্ময়সূচক চিহ্ন, তারপরে দারুণ খেলেছ, একটি সাধারণ বাক্য দাড়ি। তারপরে আহা মানে একটি দুঃখ প্রকাশ করা, সংহতি প্রকাশ করা, আহ বা আহা ব্যথা পেলে বুঝি, এই ব্যথা পেলে বুঝি এইটুকু হচ্ছে তোমার বিস্ময়সূচক বাক্য, এজন্য বিস্ময়সূচক একটি চিহ্ন দেওয়া রয়েছে, দাড়ি দিয়ে নিচে ফোঁটা। এখন এই বাক্যের মতো করে আমাদের আবার তিনটি বাক্য তৈরি করতে হবে। প্রথম এখানে লেখা হয়েছে কি দিয়ে, কি দারুণ বৃষ্টি, অর্থাৎ কি দারুণ বৃষ্টি, এটি একটি বিস্ময়সূচক বাক্য, এজন্য আমরা এখানে একটি বিস্ময়সূচক চিহ্ন দেখতে পাচ্ছি। তারপরে বাহ, বাহ দিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। তো আমরা এখানে লিখেছি বাহ কি সুন্দর, আগে ছিল বাহ দারুণ খেলেছো, আর আমরা এখানে লিখেছি বাহ কি সুন্দর। অর্থাৎ আমরা দুটিই এখানে বিস্ময়সূচক চিহ্ন দিয়েছি। তারপরে আহা, আহা দিয়ে আমরা একটু এখানে বাক্য তৈরি করব। আহা পড়ে গেলে বুঝি, আর আগে আমাদের লেখা ছিল ব্যথা পেলে বুঝি, তারপরে এখানে আমরা লিখেছি পড়ে গেলে বুঝি। অর্থাৎ কেউ যদি হাঁটতে চলতে পড়ে যায় তাহলে অবশ্যই ব্যথা পাবে, হাত ভাঙবে, পা ভাঙবে, সেজন্য আহা অর্থাৎ সংহতি প্রকাশ করা বা দুঃখ প্রকাশ করা, পড়ে গেলে বুঝি। তো এভাবে তোমরা তোমাদের বইতে যে বাক্যগুলো পড়বে সেই বাক্যর মতো করে যদি বাক্য তৈরি করতে পারো তাহলে বাংলা দক্ষতা, বাংলা রিডিং পড়া, বাংলা লেখার, বাক্য লেখার কৌশল অর্থাৎ তোমার আয়ত্তে চলে আসবে। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।